বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানে আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা, তিনতলা ভবন, দোতলা পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। এইখানেই আমার দোকানটি অবস্থিত। যাই হোক ভাইরা, আজ অনেক দিন পর আবার আপনাদের মাঝে মোটামুটি লাইভে চলে আসলাম। তো ভাইরা, আজ কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর জাপানি ব্র্যান্ডের কিছু জিনিস পেয়েছি, তা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তে ভাইরা, আর দেরি না করে আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও বলে নিচ্ছি ভাইরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তে ভাইরা, দেখতে থাকুন আজকের এই ভিডিও, মানে কি কি জিনিস আছে, কোন সেটটি কি অবস্থায় আছে, আপনারা দেখতে থাকুন। ভাইরা, আজকে প্রথমেই দেখাবো আপনাদেরকে একটি জাদরেল সেট, সনির একটি অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট। এই সেটটি model number R B R B six, model number, এই সেটটির মডেল নাম্বার আর বি সিক্স। তো ভাইরা, এই সেটটির পিএমপি ওয়াট তেত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। এই যে দেখুন, তেত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি। আর আরএমএস ওয়াট প্রতি চ্যানেলে আছে একশো পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ আরএমএস ওয়াট। তারপরে এই যে সারাউন্ড স্পিকার আছে চার বক্সের এই সেটটি দেখুন কত চমৎকার কোয়ালিটির এই সেট। এই সেটে সিডি ক্যাসেট চলে না, কিন্তু আপনি ব্লুটুথ ডিভাইস দিয়ে, মোবাইল দিয়ে, যে ল্যাপটপ দিয়ে, যে কোনো সেটের মাধ্যমে কানেকশন করে আপনারা এই সেটটি চালাইতে পারবেন। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে দেখুন উপরে দেখুন, এই যে আর পিছনের অংশও দেখুন, এই যে দেখুন পিছনের অংশটাও দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি আছে। তো ভাইরা, এই সেটটি যদি আপনারা নিতে চান, এই চমৎকার কোয়ালিটির সেটটি যদি আপনারা নিতে চান, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর বি সিক্স এই সেটটি সত্যি অসাধারণ একটি সেট। যাই হোক ভাইরা, এরপর আপনারা আসুন দেখুন, এখানে একটি সনি ব্র্যান্ডের আরেকটি জাপানি সেট আছে। এই সেটটি model number F H G seventy. এই সেটটির model number F H G seventy. এটা একটি অসাধারণ সাউন্ড কোয়ালিটির সেট। এটা made in Japan, hundred percent made in Japan. আর একদম পরিষ্কার। এর মনে করেন যে সিডি ক্যাসেট চলে না, সিডির ডিস্ক ওপেন ক্লোজ হয় কিন্তু সিডি ক্যাসেট চলে না। এ সেটটিও অসাধারণ সাউন্ড কোয়ালিটির সেট এবং একদম পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। এর এই যে স্পিকারগুলো দেখুন, এটা এই যে কতটা ফ্রেশ কন্ডিশনের। এই যে এই যে ময়লা পড়ে আছে, অনেকদিন হাতাই না, অনেকদিন হাতাই না। এই যে দেখুন ময়লা পড়ে আছে এই সেটটি। এই যে কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই দেখুন থ্রি ওয়ে স্পিকার সিস্টেম, এই যে অরিজিনাল স্পিকার, মানে কোনো রকমের টুটা ফাটা কিচ্ছু নাই, সুন্দর একদম। ওই বক্সটাও এরকম আছে, একদম ক্লিয়ার, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এটা পনেরোশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। এটা model number F H G seventy. এটাও সিডি ক্যাসেট চলে না। এই সেটটির রিমোট আছে, একদম অরিজিনাল রিমোট আছে, এই সেটেরই রিমোট। এটা অরিজিনাল রিমোট পাবেন এই সেটটি নিলে। আর মানে মেড ইন জাপান, এই সেটটি জাপানি সেট। যাই হোক ভাইরা, এরপর আপনাদেরকে দেখাবো এই যে এক জোড়া এলজি স্পিকার আছে। এটা আমি এই যে টেকনিক, এই যে পাইনিয়ার সেটের সাথে বাজাইতেছি। এই যে এই যে দেখুন, এই যে এটা এলজির স্পিকার, এইখানে একটা স্পিকার, এইখানে আরেকটি স্পিকার। এই এলজির এক জোড়া স্পিকার আছে, আপনারা এই এলজির স্পিকারটা আলাদাভাবে নিতে পারেন। এরপর আপনারা দেখুন এই যে পাইনিয়ার একটি এমপ্লিফায়ার আছে। এটা এই যে পাইনিয়ার, পাইনিয়ার এমপ্লিফায়ারটি মেড ইন জাপান। এই সেটটি সিডি ক্যাসেট চলে না, এর সিস্টেমটা খারাপ আছে। এটা সিস্টেম খারাপের কারণে শুধুমাত্র এই যে টোন, বেস, ভলিউম এই তিনটা কাজ করবে, টোন, বেস, ভলিউম। আর এখানে এই যে লাইটিং জ্বলবে, এই যে এক একটা পাওয়ার লাইটিং আছে। এটা এটা original I C, original power supply সব কিছু আছে, দারুণ সাউন্ড কোয়ালিটি। এই যে দেখুন লাইন দেওয়াই আছে, এইটা দিয়েই আমি কম্পিউটারের সাথে লাইন দিয়ে গান শুনি। অসাধারণ সাউন্ড কোয়ালিটি এই সেটটি, পাইনিয়ার সেট। এই সেটটি আপনারা নিতে পারেন। ইচ্ছা করলে আপনারা এই সেটটি ওই এলজি স্পিকার সহ নিতে পারেন, এল এলজি স্পিকার সহ নিতে পারেন, অথবা শুধু আলাদাভাবেও মেশিনটা নিতে পারেন।
তো এরপর দেখাবো ভাইরা আপনাদেরকে আরেকটি জাদরেল সেট। দেখুন, Sony M H C V eight one eight, Sony M H C V eight one eight মডেলের এই সেটটি দুই হাজার ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। এই যে দেখেন, পিএমপি ওয়াট দুই হাজার ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। এই সেট অন্যান্য সেটের চার হাজার ওয়াট সেটের সমান, এর দুই হাজার ওয়াট। মনে করেন যে এর মেশিনটা এতই ওজন, ট্রান্সফরমার, এর ভিতরে যে পাওয়ার সাপ্লাইটা আছে অনেক বড়, অনেক ওজন। এটা দেখুন, এই যে সারাউন্ড স্পিকার আছে, দুই পাশে দুইটি সারাউন্ড স্পিকার আছে, এটা মেশিন, এবং এই যে মেইন স্পিকার আছে। প্রতিটা বক্সে পাঁচটা, ছোট বড় পাঁচটা করে স্পিকার আছে। আর প্রতিটা বক্সে ছোট বড় পাঁচটি করে স্পিকার আছে, একদম চকচকা ঝকঝকা কোয়ালিটির স্পিকার। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই স্পিকার। আপনারা পরবর্তীতে দেখতে চাইলে আপনাদেরকে পিছনে সামনে সব জায়গায় দেখানো হবে এবং বাজিয়ে শুনিয়েও দেখানো হবে, কিন্তু এখন আপনাদেরকে আমি বাজিয়ে শুনিয়ে দেখাইতে পারছি না, ইউটিউব থেকে কপিরাইট ধরবে, কপিরাইট ক্লেম ধরবে, তাই আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখাইতে পারছি না। এটা এটাও সিডি ক্যাসেট চলে না, অসাধারণ একটি সেট, মেড ইন জাপান। এরপর ভাইরা এখন আপনাদেরকে আকর্ষণীয় কিছু সেট দেখাবো, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রেজন ভাই ক্যামেরাটা ধরেন। আজকের আকর্ষণীয় একটি রেডিও দেখাবো। এই যে দেখুন, ন্যাশনাল ন্যাশনাল প্যানাসনিকের একটি রেডিও। এটা এই যে national Panasonic two two band একটি রেডিও। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই রেডিও, একদম ফ্রেশ কন্ডিশনের এই রেডিও। অ্যান্টিনাটা দেখুন, এই যে অ্যান্টিনাটা ঠিক আছে। এই যে ব্যাটারি লাগাইলেই ব্যাটারি, এই যে ড্রাই সেল ব্যাটারি, অনেকেই বলে যে ব্যাটারি পাওয়া যায় না, কিন্তু না, এই ব্যাটারি হাজার হাজার ব্যাটারি আছে, কোনো সমস্যা নাই। মাত্র একশো দশ টাকা জোড়া, এগুলা হাজার হাজার ব্যাটারি আছে, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারেন। এই সেটটি দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, একদম চামড়ার কভার টভার সহ একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, two band national Panasonic radio. এরপর দেখাবো ভাইরা আরেকটি রেডিও। এটা এটা সনি রেডিওর মতোই, কিন্তু এটা সনি না, এটা এই যে G W P R S G
Geepas, Geepas,
Geepas, এর নাম হচ্ছে জিপাস। এই রেডিওটা একদম সনি রেডিওর মতোই, সনির যে ফোর ব্যান্ড রেডিও আছে সেম।
made in Japan.
না না, এটা মেড ইন জাপান না, এটা মনে করেন যে এটা আরবিতে লেখা আছে, আর কভারটা ছেঁড়া, তারপরেও আমি লাগায় রাখছি। এই যে দেখুন, আর এই যে কভার, এই যে আরবিতে লেখা আছে, এটা কোন মেড ইন কোন কোন দেশ তা লেখা নাই। এই যে কিন্তু বাইরের মাল, এটা বাইরের দেশের তিন ব্যাটারি, এটা হচ্ছে তিন, হ্যাঁ তিন ব্যাটারি, এটা হচ্ছে তিন ব্যাটারির রেডিও। এবং এটা ব্যাটারিতেও চলে এবং কারেন্টেও চলে। এটা এই যে দেখুন, এই যে কারেন্টেও চলে। এটা আপনি দেখে দেখুন একদম ক্লিয়ার, এফ এম সহ, এটা এফ এম আছে, F M medium short one short two. এই রেডিওটি দেখুন এমনি ফ্রেশ আছে, যদি কোনো ভাই নিতে চান, এ কভারটা ছেঁড়া, তারপরেও আমি রেখে দিছি। যদি কোনো ভাই নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই রেডিওটি। যাই হোক ভাইরা, এখন আপনাদেরকে দেখাবো আজকের আরেকটি সেট। দেখুন সার্পের, সার্পের একটি সেট, ক্যাসেট প্লেয়ার। এটা কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, এটা অসাধারণ একটি সেট, অনেক ওজন, সার্প কোম্পানি, আর হান্ড্রেড পারসেন্ট ইকুয়ালাইজার কাজ করে, কিন্তু আর ক্যাসেটটা চলে না। এই এর এই যে দেখুন, আর পকেটটা, এই এক পকেটের ভিতরে দুইটা ক্যাসেট ঢোকে। এই যে এখানে একটা ক্যাসেট ঢোকে, এখানে একটা ক্যাসেট ঢোকে, এক পকেটের ভিতরে দুইটা ক্যাসেট ঢোকে, কিন্তু দুঃখিত আর ক্যাসেটটা চলে না, ক্যাসেট রান করাইতে পারি নাই, ক্যাসেটটা চলে না। কিন্তু আর এই যে ইনপুট লাইন আছে, ইনপুট লাইনের মাধ্যমে মোবাইল দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি যে কোনো সেট কানেক্ট করে আপনি এটা চমৎকার সাউন্ড কোয়ালিটি গান শুনতে পারবেন। এবং ফোর ব্যান্ড রেডিও আছে, এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও আছে। এটা এই যে দেখুন, এই যে এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও আছে। তারপর এখানে অ্যানালাইজার আছে, লাইটিং অ্যানালাইজার আছে, অনেকগুলো লাইটিং আপ ডাউন করে গান বাজার সময়। খুব চমৎকার কোয়ালিটির একটি সেট সার্ফের। এই সেটটি যদি নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো, দেখুন ভাইরা, ন্যাশনাল প্যানাসনিক পাঁচশো সাতচল্লিশ আর কিউ পাঁচশো সাতচল্লিশ। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের একটি set, national Panasonic R Q পাঁচশো সাতচল্লিশ। এটা medium short one short two, তিন ব্যান্ড রেডিও সহ এই সেটটি। এই যে দেখুন, আর স্টিকারটা এখনও আছে, এই যে আর সব কিছু ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে দেখুন, cassette radio hundred percent okay আছে, ক্যাসেট রেডিও দেওয়ার সাথে সাথে বেজে উঠবে। এই যে দেখুন, আর সব কিছু এই যে কারেন্ট ডিসি সব কিছু ঠিক আছে। এই সেটটি যদি আপনারা নিতে চান পাঁচশো সাতচল্লিশ আর কিউ পাঁচশো সাতচল্লিশ, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট সব কিছু রানিং, একদম হান্ড্রেড পারসেন্ট সব কিছু রানিং। এরপর আপনাদেরকে দেখাবো ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি সেট। দেখুন এর সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের। এই সেটের মডেল নাম্বার হচ্ছে আর এক্স পনেরো পঞ্চাশটি, মেড ইন জাপান। এই যে এখানে দেখুন মেড ইন জাপান, এই যে দেখুন, এই যে made in made in Japan লেখা আছে স্বর্ণ অক্ষরে। প্রত্যেকটা সেটই জাপান। এটা আর কিউ পনেরো পঞ্চাশটি, পনেরো পঞ্চাশটি সেটটি এই যে থ্রি ব্যান্ড রেডিও সহ ক্যাসেট হান্ড্রেড পারসেন্ট রানিং আছে। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে দেখুন, এই যে সামনে পিছনে দেখুন, এইভাবে কেউ দেখায় না, তারপর আমি দেখাইতেছি। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট পনেরো পঞ্চাশটি। এই সেট যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেট, সব কিছু অরিজিনাল। এরপর দেখুন আরেকটি সেট, ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি সেট, এটা ষোলো পঞ্চাশটি, মডেল নাম্বার ষোলো পঞ্চাশটি। এই যে দেখুন মেড ইন জাপান, ষোলো পঞ্চাশটি ন্যাশনাল প্যানাসনিক। এটিও একটি অসাধারণ সাউন্ড কোয়ালিটি এবং আর এগুলার সাউন্ড কোয়ালিটি যেমন তেমন, এগুলার radio hundred percent radio clear বাজে। এই যে three band radio, medium short one short two. আর দেখুন এই যে আর আর মেকানিক্যালগুলো হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, ক্যাসেট রেডিও সব একবার নিখুঁত বাজবে এই সেটটি আপনারা নিতে পারেন। অ্যান্টিনাটা ঠিক আছে, অনেক ওজন। ন্যাশনাল প্যানাসনিকের যে কোনো সেট সবগুলোই মনে করেন যে ভালো, সেটা যে মডেলই হোক। এরপর আপনাদেরকে দেখাবো আরেকটি সেট। দেখুন ন্যাশনাল প্যানাসনিক, ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি সেট, এটা হচ্ছে পাঁচশো উনিশ ডি আর কিউ পাঁচশো উনিশ ডিএস, আর কিউ পাঁচশো উনিশ ডিএস। এটাও three band radio cassette hundred percent okay, three band radio cassette hundred percent okay. অ্যান্টিনাটা ঠিক আছে, দেখুন একদম অ্যান্টিনাটা ঠিক আছে, ভলিউম টলিয়াম সব একদম ক্লিয়ার ক্যাসেট রেডিও, এত সুন্দর রেডিও বাজে এই সেটে।
মানে যে কি আর বলবো ভাই। আর দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট, ন্যাশনাল প্যানাসনিক পাঁচশো উনিশ ডিএস। এই সেট নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এরপর দেখুন ভাইরা, আজকে আরেকটি আরেকটি সেট দেখুন, এই ন্যাশনাল প্যানাসনিক, এটা একটা জাতীয় set, national Panasonic R Q পাঁচশো তেতাল্লিশ। এই যে ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ, এই সেটটিও ফ্রেশ কন্ডিশনের সেট, একদম ক্লিয়ার ক্যাসেট, রেডিও, কাউন্টার সব ঠিক আছে, মিটার সব ঠিক আছে। কিন্তু এই সেটটির একটু সমস্যা হচ্ছে, এই যে এইখানে একটু দাগড়া বাগড়া হয়েছে, এইটাই এইটাই আর একটু সমস্যা। তাছাড়া এই সেটটি কিন্তু দেখুন সামনে কতটা ফ্রেশ, এটা সামনে কতটা ফ্রেশ, এই যে নেটটা ফ্রেশ আছে, কোনো জায়গা ছেঁড়া নাই, original speaker, original power supply, এই দেখুন টিউনিং সব কিছু, অ্যান্টিনা সব কিছু ঠিক আছে, এই যে সব কিছুই ঠিক আছে। কিন্তু এই সেটটির একটু দাগ হয়েছে, এই হইতেছে আর এই আর সমস্যা এইটাই, একটু দাগ হয়েছে। এই দাগ অনেকেই পছন্দ করে না, সবাই চায় শুধু একদম নিখুঁত ফ্রেশ সেট, কিন্তু এরকম সেট তো পাওয়া মুশকিল। তো যাই হোক, এই ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ সেটটি যদি নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, একদম ক্লিয়ার। এরপর আপনাদেরকে দেখাবো ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি সেট। না সরি, এটা ন্যাশনাল প্যানাসনিক না, এটা ন্যাশনাল, এটা ন্যাশনাল জাপান। এই সেটটি হান্ড্রেড পারসেন্ট ন্যাশনাল জাপানি সেট। এই যে এটা, এই যে ক্যাসেট ক্লিয়ার আছে, হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট, রেডিও সব ক্লিয়ার। এই যে এই যে দেখুন, আর cassette radio hundred percent clear আছে। এটা ফোর ব্যান্ড রেডিও এই সেটটি। এই দেখেন এফ এম সহ four band radio, F M medium short one short two, এই যে দেখুন। আর এবং এই সেটের মনে করেন যে ক্লিয়ার ক্যাসেট বাজে এই সেটটি। এটা এটা হইতেছে অটো রিভার্স, এই সেটটি কিন্তু অটো রিভার্স, এটা অটো রিভার্সও ঠিক আছে। এটা দুই ফিট মানে এই যে এই ডাইরেকশনে চাপ দিলি ওই ক্যাসেট চলতে চলতে ওই পাশেও ক্যাসেটের অপোজিট সাইডেও চলে, এটা কিন্তু ঠিক আছে, এটা অটো রিভার্সও ঠিক আছে এই সেটটার। এই যে auto reverse cassette radio, four band radio এবং ক্যাসেট অটো রিভার্স সব কিছু ঠিক আছে। আর মডেল নাম্বার হচ্ছে এর model number R X R X একান্ন পঁয়তাল্লিশ এফ, ন্যাশনাল আর এক্স একান্ন পঁয়তাল্লিশ এফ। এই যে মেড ইন জাপান, ওই যে দেখুন মেড ইন জাপান, ওই যে মেড ইন জাপান লেখা আছে। এটা হয়তো এই যে অ্যান্টিনাটা ঠিক আছে। এটা সুন্দর একটি সেট। এই যে দেখুন এটা ন্যাশনালের সেট, ফ্রেশ কন্ডিশনের সেট। দেখুন লেখাগুলো একদম ক্লিয়ার আছে। এই যে এই সেটটি আপনারা নিতে নিতে পারেন। অটো রিভার্সও ঠিক আছে এই সেটের। এরপর আপনাদেরকে আজকে আরেকটি সেট দেখাবো। আজকের আকর্ষণীয় আরেকটি আকর্ষণীয় সেট, এই ন্যাশনাল প্যানাসনিক এই যে আর কিউ পাঁচশো তেতাল্লিশ। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন। এটা আরেকটি সেট। এই দেখুন এর লেখা টেখা সব কিছু ক্লিয়ার, এটার কোনো দাগ টাগ কিচ্ছু নাই। আপনারা যেরকম চান এটা ঠিক সেই রকমই একটি সেট। এই দেখুন এর লেখাগুলা কোনো দাগ টাগ কিচ্ছু নাই। এটা দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে দেখুন এর স্টিকার, এই যে টিউনিং সব কিছু। এটা একটি আকর্ষণীয় সেট। এই ধরনের সেট সবাই চায়, এরকম দাগ ছাড়া সেট কিন্তু পাই না, হঠাৎ করেই পাওয়া যায়। আর প্রত্যেকটা স্ক্রু আছে, প্রত্যেকটা স্ক্রু আছে, একটা স্ক্রু কম নাই। এবং ক্লিয়ার ক্যাসেট রেডিও, এই যে মিটার কাউন্টার, এই যে মিটার সব কিছু হান্ড্রেড পারসেন্ট ওকে। দেখুন এইরকম ফ্রেশ কন্ডিশনের সেট দেখুন খুঁজে পাওয়া খুব কঠিন। দেখুন ভাইরা এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের, এই ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ। এই ফ্রেশ সেটটি জানি না কার ভাগ্যে আছে, অনেক দিন পর এরকম একটি ফ্রেশ সেট পাইছি। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি আমাকে ফোন দিন, যে আগে ফোন দিবেন সেই পাবেন। কারণ এগুলা সেট মানে টাকার কথা চিন্তা করে না, সবাই চায় ফ্রেশ কন্ডিশনের একটি সেট। তো আপনারা যেরকম চান ঠিক সেই রকমই এই সেটটি। যাই হোক ভাইরা, আর বলার কিছু নাই। আর আপনাদেরকে এবারে আরেকটি কম দামি একটি সেট দেখাবো, ন্যাশনাল প্যানাসনিক আর একটি কম। এই সেটটি পুরাতন, এর ক্যাসেট রেডিও হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এর মডেল নম্বর হচ্ছে আর এক্স পনেরো চল্লিশটি,
একটু রাখেন, আমি দেখ।
আর এক্স পনেরো চল্লিশটি। এই যে দেখুন মডেল নাম্বার আর এক্স পনেরো চল্লিশটি। তো যাই হোক, এই সেটটি একটু পুরাতন বেশি, এর দামও কম আছে, সস্তা আছে, কিন্তু রেডিও ক্যাসেট হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে, ওকে আছে। যদি নিতে চান, যারা বেশি টাকা দিয়ে নিতে পারবেন না তারা এই সেটটি নিতে পারেন। Clear radio cassette hundred percent okay আছে। এরপর আপনাদেরকে আজকে দেখাবো আরেকটি আকর্ষণীয় সেট, আজকের আরেকটি আকর্ষণীয় সেট ভাইরা দেখুন, এটা প্যানাসোনিকের একটি সেট। এটা ওসাকা জাপান লেখা আছে, পিছনে লেখা আছে হান্ড্রেড পারসেন্ট ওসাকা জাপান। এই যে দেখুন, এই যে এখানে লেখা আছে, এখানে এই যে মেড ইন ওসাকা জাপান লেখা আছে প্যানাসোনিকের এই সেট। মডেল নাম্বারটা কত? Model
C T nine hundred, R R X C T nine hundred.
R X C T nine hundred এর মডেল নাম্বার। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি দেখুন আপনারা, আপনারাই দেখুন। এর স্পিকার দেখুন, original speaker, X bass system, এটা এক্সট্রা বেস সিস্টেম। এই যে আর দেখুন, এই যে মনে করেন যে এই যে এই এইগুলো দিয়ে সাউন্ড কোয়ালিটি মানে ইকুয়ালাইজারের মতো সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়। এই যে এক দুই তিন চার পাঁচ রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায় এটা দিয়ে। Radio hundred four band radio আছে, এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও আছে এবং এর এক পকেট ক্যাসেট ক্লিয়ার, এক পকেট ক্যাসেট চলে, আর এক পকেট চলে না ভাই। এই যে দেখুন, এর এক পকেট ক্লিয়ার ক্যাসেট চলে, এই যে, কিন্তু আর এক এক পকেট চলে না। এটা ইচ্ছা করলে আপনারা হয়তো সার্ভিস করে নিতেও পারেন, ঠিক করাইতেও পারেন যদি পারেন, কিন্তু এক পকেট ক্লিয়ার ক্যাসেট চলবে, রেডিও চলবে। এটা দেখুন সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের। এই সেটটি অনেক ওজনওয়ালা এই সেট, এই যে প্যানাসোনিকের এই সেটটি দেখুন একদম ফ্রেশ, চকচকা ঝকঝকা। অ্যান্টিনাটা দেখুন, এই যে এই যে দেখুন, এই যে সব কিছু হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এই প্যানাসোনিকের এই ফ্রেশ কন্ডিশনের সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। একদম ফ্রেশ, একবারে চকচকা ঝকঝকা সেট। এরপর এরপর আরেকটি সেট আছে, এই যে দেখুন, এটা একটি সেট, এটা হচ্ছে সনি কোম্পানির সেট, এর A I N A I N, কিন্তু এটা সনি কোম্পানির সেট। এই সেটটি দুই পকেটই ক্যাসেট রানিং আছে, দেখুন এই যে দুই পকেটই ক্যাসেট রানিং আছে, স্লোভাবে বাড়াইতেছে, হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট এবং রেডিও। এটা ডিজিটাল রেডিও, এটা কোনো কাটা নাই, ডিজিটাল টিপে টিপে রেডিও আনতে হয়। এটা এফ এম সহ ডিজিটাল রেডিও আছে, টি বেস। যাই হোক, খুব সুন্দর একটি সেট। এই সেটটি ফ্রেশ কন্ডিশনের, এই সেটটি আপনারা নিতে পারেন।
আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট দেখুন ভাইরা, আজকের সর্বশেষ সর্বশেষ আকর্ষণীয় একটি সেট দেখুন, জাদরেল একটি সেট পেয়েছি। এই সেটটি দেখুন আপনারা ভাই, দেখুন সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি দেখুন, প্যানাসনিকের একটি সেট, এটা প্যানাসনিকের এই সেটটি দেখুন, এক্স বেস সিস্টেম। আর মডেল নাম্বারটা কোথায় জানি, R X R X C X seven eight zero, R X C S seven eight zero. এই সেটের হান্ড্রেড পারসেন্ট ইকোলাইজার কাজ করে, আর ইকোলাইজার কাজ করে, এক্সট্রা বেস কাজ করে। তারপরে এর cassette hundred percent cassette running আছে, এই যে দেখুন হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট রানিং আছে। এবং আর একটা আকর্ষণীয় ব্যাপার, এটা অটো রিভার্সও ঠিক আছে। আর অটো রিভার্সটাও, এই যে অটো রিভার্স ক্যাসেট মানে শেষ হয়ে গেলে ঘুরিয়ে দিতে হয় না, একাই ঘুরিয়ে যায়। এবং এই যে এইখানে চাপ দিলে পরে ডাইরেকশনে চাপ দিলে সাথে সাথে ঘুরে যায়। দেখুন এই আর টুইটারটা দেখুন কত বড় টুইটার, কত ফ্রেশ কন্ডিশনের। এই যে স্পিকারে একটা চুল পরিমাণের দাগ নাই, দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। আর দেখুন আর পিছনের অংশ দেখুন, এই যে দেখুন এর অ্যান্টিনাটা দেখুন, এই যে অ্যান্টিনাটা দেখুন, একবারে নতুন কন্ডিশনে যা তাই এই সেটটি। এটা আমাদের এক ভাইয়ের কাছে ছিল এই সেটটি। দেখুন আর আরেক আরেকটি আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এর কার্টুনটাও আছে, ওই যে দেখুন ওর কার্টুনটা দেখুন, এই যে প্যানাসনিক, ওই যে এর কার্টুনটাও দেখুন। এবং এর ক্যাটালগ, এর ক্যাটালগ বই মানে যে রিসিপ্ট কয় টাকা দিয়ে কিনছে সব কিছু, এর মেমো টেমো সব কিছু আছে ওর বক্সের ভিতরে। দেখুন এই সেটটি খালি দেখুন আপনারা যে কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। দেখুন আর এই যে সামনের উপরের অংশটা দেখুন কিরকম ফ্রেশ, আর সামনের দেখুন আর রেডিও হান্ড্রেড পার্সেন্ট রেডিও, চার ব্যান্ড রেডিও, চার ব্যান্ড রেডিও ঠিক আছে। তারপরে পিছনে এই যে ইনপুট লাইন আছে, এই যে ইনপুট লাইন মোবাইল দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে, ল্যাপটপ দিয়ে আপনারা কানেক্ট করে গান শুনতে পারবেন। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট, এতটা ফ্রেশ সেট আমার জীবনের এই প্রথম পাওয়া, মানে এই ধরনের সেট। আরও ফ্রেশ সেট পাইছি আমি অনেক, কিন্তু এই মডেলের সেট বা এই ধরনের সেট এই এই মানে এতটা ফ্রেশ সেট এই প্রথম, যে যার ক্যাসেটের অটো রিভার্সটাও ঠিক আছে, একদম হান্ড্রেডে হান্ড্রেড সব কিছু ঠিক আছে। দেখুন এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট এইটা ছিল, আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট। যাই হোক ভাইরা, এই ছিল আজকের এই ছিল আজকের মানে মোটামুটি ভিডিও। এই সেটগুলো আর যে সেটগুলো আপনাদেরকে দেখাইলাম, দেখুন কত ফ্রেশ কন্ডিশনের সেট। সেট অনেকেই বিক্রি করে, কিন্তু এত ফ্রেশ কন্ডিশনের সেট কালেকশন করা সত্যি মানে একটা বিশাল ব্যাপার। যাই হোক ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।